পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নারায়ণগঞ্জ সদর উপজেলার কুতুবপুরের শিশুদের মধ্যে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার 26শে মার্চ বেলা 12টায় ফতুল্লা থানাধীন নূরবাগ পুরাতন সিএনজি স্ট্যান্ড এলাকায় এই ঈদ উপহার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে 150 জন শিশুর হাতে পাঞ্জাবি, পাজামা, ফ্রক, থ্রি পিস সহ ঈদের রঙিন পোশাক তুলে দেয় নূরবাগ যুব ফোরাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু। কুতুবপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান, ইউপি সদস্য 4, 5 ও 6 নং ওয়ার্ড অনামিকা হক প্রিয়াঙ্কার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হয়ে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সহসভাপতি হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, ফতুল্লা থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাজহারুল আলম মিথুন, কুতুবপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মাসুম আহমেদ রাজ, নূরবাগ জামে মসজিদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, বিএনপি নেতা মাহমুদুল ইসলাম বাবু, নূর হোসেন প্রমুখ। নূরবাগ যুব ফোরামের সাংগঠনিক সম্পাদক মাকসুদুল ইসলাম লিখনের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ সুহান। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন 4 নং ওয়ার্ড যুবদলের সভাপতি নাদিম ইসলাম জয়, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন শামীম, সিনিয়র সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মিরাজ ইব্রাহিম, 5 নং ওয়ার্ড যুবদলের সভাপতি আব্দুর রহিম ও ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ প্রমুখ।